মার্চের মূল লক্ষ্য ছিল তিনি যে এই মার্চ করে ফারাক্কাবাদকে ভেঙে দেওয়া যাবে না কিন্তু এই মার্চ করে সমগ্র পৃথিবী দৃষ্টি আকর্ষণ করা যাবে এবং সেই দৃষ্টিকে আকর্ষণ করে তখন এটা সত্যিকার অর্থে আন্তর্জাতিক একটা ইস্যুতে পরিণত হয়েছিল আপনার বক্তারা সবাই বলেছেন আপনারা সবাই জানেন যে গঙ্গা বাঁধের উপর বাঁধ নির্মাণের পরিকল্পনা বহু আগে থেকে শুরু হয়েছিল এই সেই চিন্তা ছিল পরিকল্পনা ছিল এবং ভারত সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য পাকিস্তানে আমরা এই কাজটি শুরু করেছিল তখন পাকিস্তান সরকার বাধা দিয়েছিল এবং তারা প্রতিবাদ করেছিল পরবর্তীকালে এটা নির্মিত হওয়ার পরে এই পানি বন্টন নিয়ে যে সমস্যার সৃষ্টি হয়েছে সেই সমস্যাকে সমাধানের জন্য দুর্ভাগ্যজনকভাবে আগের সরকার তারা সেই উদ্যোগ নিতে পারেননি এটা খুব স্বাভাবিক ছিল এই জন্যে আগের সরকার নিজেদেরকে মনে করতেন যে তারা ভারতের কাছে অনেকখানি ঋণী এবং তারা তাদের কাছে সেই অনুগ্রহ আশা করত পরিবর্তন হওয়ার পরে মন আব্দুল হাবিদকে সম্মানি যখন এই বিষয় নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন করলেন তখন তৎকালীন সরকার জনমণের সরকার তার যে জনগণের প্রতি ভালোবাসা যে ভালোবাসার কারণে তিনি তার যে নিজস্ব যে দায়বদ্ধতা যে যেখান থেকে তিনি উনিশশো একাত্তর সালেও সহায়তা যুদ্ধ ঘোষণা করেছিলেন সেই কারণেই তিনি আবার এই ফরাক্কা গঙ্গার পানি বন্টনের ব্যাপারে তিনি উদ্যোগ গ্রহণ করেছিল তার সরকার এবং সেই সরকার উদ্যোগ গ্রহণ করার পরেই তখন সেটা আপনি জানেন একদিকে মানবাষা নিয়ে তাকে সাহায্য করেছিল এটাকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নত করার জন্য এবং সেটা তৎকালীন যে ইসলামিক পররাষ্ট্রমন্ত্রী সম্মানন হয়েছিল ইসলামিক রাষ্ট্রগুলোর সেখানেও এটা উত্থাপিত হয়েছিল এবং সেখানে ভারতকে বলা হয়েছিল মানের ন্যায্য ঈর্ষা বাংলাদেশকে দেওয়ার জন্য এবং জওয়ার সাহেব তখন সেটাকে জাতিসংঘেও উত্থাপন করেছিলেন ন্যায্য মানির ঈশ্বর বন্ধুগণ এই বিষয়টা আমাদের নতুন নয় আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই আমরা তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি তারপরে আমরা যে লক্ষ্য করেছি তারা সময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্য তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে এবং শুধু ফারাক্কা বাদ নয় গঙ্গার পানি নয় বাংলাদেশের একশো চুয়ান্নটি অভিন্ন নদী সেই নদীগুলোর পানি বটনের ক্ষেত্রে তারা সময় পরিবেশি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করতে করতে করছে না তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি এই হয়ে যাবে এখন ভালো অবস্থা আছে এই করে করে কিন্তু এই সরকার কাছে এই যে আপনার ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে সরকার যে সরকার এখন আছে সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজান সরকার তারা কখনই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে ব্যর্থ হচ্ছে কারণ তারা তাদের কাছে অত্যন্ত দুর্ভোগ আপনার এই বিষয়গুলো আলোচনা করেছেন আমি সে আলোচনা যেতে চাই না আমি যে কথাটা বলতে চাই সে কথা যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকে হবে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি লড়াই করছি আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল আমরা একসাথে সেই সংগ্রাম করছি আমাদের Sono tanti i codici a impiegare